শিক্ষক বাতায়নে আপলোড আপন মনে, শিক্ষক বাতায়নে আপলোড আপন মনে কন্টেন্ট।
শুরু করছি কন্টেন্ট বিষয়ক কন্টেন্ট। আমি মাহমুদ নাইস, একজন ডিজিটাল টিচার, একজন গ্লোবাল টিচার। ব্যাকগ্রাউন্ডে যে গানটি বাজছে সেটি আমি সর্বপ্রথম এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলে কারাওকে ব্যবহার করে আমি এই গানটি করেছিলাম যখন আমি এটুআই কর্তৃক দেশ সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছিলাম।
এটাও কিনেছি। তারপর কিনেছি আমার যে মাথার মধ্যে লাগানো দেখছেন হেডফোন, এটাও কিনেছি।
মাল্টিমিডিয়ায়
যে ল্যাপটপটা দিয়ে আমি আপনাদের সামনে নিজেকে ভিডিও রেকর্ডিং করে উপস্থাপন করছি, সেই ল্যাপটপটাও শুধু আইসিটির জন্য কেনা। কিনেছি আইপিএস ব্যাটারি, কিনেছি ইউপিএস কিনেছি, এগুলো সেটিং করেছি যাতে বিদ্যুৎ চলে গেলেও আমি আমার কন্টেন্টের কাজ করতে পারি।
আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার পয়েন্ট স্লাইডে সুন্দর করে অ্যানিমেশন সাজিয়ে শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিচ্ছি। মাল্টিমিডিয়া এবং কন্টেন্ট ব্যবহার করে শ্রেণীতে পাঠদান করলে শিক্ষার্থীরা পড়ায় খুবই মনোযোগী হয়। কোভিডকালীন সময়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, ইউনেস্কো এবং এটুআই এর যৌথ উদ্যোগে শিক্ষকদের কাছ থেকে উদ্ভাবনী গল্প, ভিডিও ক্লিপস প্রতিযোগিতা ছাড়া হয়েছিল। সেখানে দেশ সেরা বিশের মধ্যে আমিও একজন ছিলাম। এই কন্টেন্টগুলো ফেসবুক, ইউটিউবের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। গাজীপুর পিটিআইতে বারো দিন ব্যাপী ম্যানুয়ালি আইসিটি ট্রেনিং করেছি। এ টু I কর্তৃক আয়োজিত ফটোগ্রাফি প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করে এ টু I photography ক্লাবের সদস্য হয়েছি। আইসিটি বিষয়ক তেরোটি গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়ায় বিবেচনায় দুই হাজার উনিশ সালের পঁচিশ জুন আমি জেলা অ্যাম্বাসেডর নির্বাচিত হই। আমাদের কাজ হচ্ছে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আইসিটি বিষয়ক যেসব সমস্যাগুলো দেখা যায় সেগুলো আমরা সলভ করে থাকি। আমি গ্রাফিক্স ডিজাইনার হিসাবে মিরপুর এবং পল্টনে তিন বছর কাজ করেছি। সঙ্গীত পছন্দ করি। আমি সাইমুমে কাজ করেছি, উচ্চারণ শিল্পী গোষ্ঠীতে কাজ করেছি। আমি চাচ্ছি আমার কন্টেন্ট দক্ষতা এখন ইসলামিক কাজে ব্যবহার করব।
बातिल से दबने वाले आया आसमान ही हम।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
তোমার গোলাম এই আমারে।